জোড়া কাঁকড়া পড়েছে।
তাই তো
নমস্কার, Sundarban Editor T এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আবারও এসেছি থোপা পাতবো বলে। তা আজকের পর্বটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজ আর মা আসেনি, আমি একাই এসেছি। তা আপনারা তো আছেন আমার সাথে। তা এখন থোপা পাতবো, চলুন আমার সাথে। তা আজকের পর্বটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এখন এই থোপা পাচ্ছি। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে তো লেখেন না। এখানে একটা পারলাম থোপা, পাবো তো কাঁকড়া আজকে, দিলাম তো পেতে। বোলাকের গায়ে থোপাটা টানছে।
টানছে।
হ্যাঁ টানছে, তুমি তাড়াতাড়ি এসো।
শুনলেন বন্ধুরা, এখানে ব্লকের গায়ে যে থোপাটা দিয়েছিল সেটা টানছে। তনুজার মা কিন্তু যাচ্ছে, আপনারা একটু অপেক্ষা করুন, দেখতে থাকুন।
দেখো সুতো টেনে নিয়ে যাচ্ছে।
টানছে,
হ্যাঁ, কি বড় কাঁকড়া ধরেছে মনে হচ্ছে।
আস্তে আস্তে তোলো দেখি কি অবস্থা হচ্ছে ওখানে, দেখা যাক। আপনারা অপেক্ষা করুন, কাঁকড়া উঠছে কিনা। আছে আছে, এখনো আছে।
আছে, দেখো সুতো টেনে নিয়ে যাচ্ছে।
সাবধানে সাবধানে, সংবাদ আসুক তারপর আপনাদেরকে জানাবো।
ধরেছে ধরেছে, হ্যাঁ দেখুন দেখুন,
উঠেছে উঠেছে, কই দেখি দেখি, নিয়ে এসো, নিয়ে এসো দেখি ওপরে।
এই তো, তারাও তুলে নি। দেখুন,
তো জোড়া কাঁকড়া তো।
হ্যাঁ বোঝা যায়নি, দেখেছো? মানে
দেখছেন বন্ধুরা, একসঙ্গে দুটো কাঁকড়া উঠেছে, এরকম খুব কম দেখা যায়।
কম দেখা যায় কিন্তু এরকম।
বলি বাবা, খুব রাগী তো এই কাঁকড়াগুলো।
হ্যাঁ রেগে আছে দেখো, তা হবে হয়তো।
এরা কি দুই বন্ধু না স্বামী স্ত্রী?
এরকম দুটো কাঁকড়া কম পাওয়া যায় কিন্তু, একটা করেই ওঠে, কিন্তু আজকে দেখলাম দুটো উঠেছে।
হ্যাঁ, রাখো বালতিতে,
রাখি এখন পাত্রের মধ্যে, দিতে পারবো তো?
রাখো, আস্তে আস্তে রাখো। বন্ধুরা, একসঙ্গে দু দুটো কাঁকড়া এরকম খুব কম দেখা যায় এরকম।
দিয়ে দিলাম। থোপা টানছে কিন্তু,
শুনছেন বন্ধুরা, আমরা এ পাশে চলে এসেছি, এ পাশেও কিন্তু থোপা টানছে। দেখা যাক দেখি এখান থেকে।
দাঁড়াও আস্তে আস্তে থোপাটা তুলে নি আগে।
কথা কম বলো, চলে যাবে কিন্তু।
দেখো, হ্যাঁ দেখো টেনে নিয়ে চলে যাচ্ছে।
আছে আছে। বন্ধুরা, পরবর্তী সংবাদ আপনাদেরকে জানাচ্ছি। দেখা যাক দেখি উঠছে কিনা কাঁকড়া। উঠেছে, উঠেছে।
উঠেছে উঠেছে, হ্যাঁ
এবারও কি দুটো না একটা?
একটা সব বাটা কি দুটো ওঠে, কিন্তু এটা এটা কিন্তু যথেষ্ট বড় কাঁকড়া।
কই দেখি।
এই দেখো, ও দেখা যাচ্ছে না হয়তো, কীরকম রাগি দেখো,
এই যে খুব রাগী দেখো, তোমার উপর খুব খেপে গেছে ও।
কিন্তু এত জোরে টানছে যে আমি ভাবছি বিশাল বড় একটা কাঁকড়া ধরেছে। সেই বাঁশের চেয়ে কঞ্চি শক্ত বলে না কথায়, সেই রকমই একটা ব্যাপার।
এই যে দেখুন, তবে খুব তেজি এ,
হ্যাঁ দেখো
ছুটে বেড়াচ্ছে শুধু জালের মধ্য দিয়ে।
দেখো,
এই যে দেখুন বন্ধুরা, কিভাবে দুটো পা উঁচুর দিকে করে রেখেছে, খুব রাগী।
রাখি পাত্রে। চলো এদিকে থোপাগুলো দেখে আসি কি অবস্থা।
চলো দেখি, চলো।
এ টানছে, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি এসো,
টানছে বন্ধুরা, এখানেও কিন্তু টানছে।
থোপা টানছে।
দেখা যাক দেখি,
কখন তো টানছে, ঠিক আছে আমরা তো ওই সাইডই ছিলাম।
আস্তে আস্তে নামো, এখানে কিন্তু ভাঙন কুল।
দাঁড়াও থোপাটা আগে উড়কে দিই।
হ্যাঁ, আস্তে আস্তে নামো। দেখছেন বন্ধুরা, একেবারে ভাঙন কুল কিন্তু এখানে। এসব জায়গা অত্যন্ত বিপদসংকুল, কিন্তু এসব জায়গায় কিন্তু কাঁকড়াও ধরে। টানছে,
হ্যাঁ টানছে, এখন দেখি তুলতে পারি কিনা।
সাবধানে তোলো। আর কাঁকড়া এ জাল তাড়াতাড়ি টেনে তোলো, এসব জায়গায় বেশিক্ষণ থাকা ঠিক না। উঠেছে, উঠেছে।
উঠেছে উঠেছে, হ্যাঁ এই দেখো উঠে গেছে কাঁকড়া।
বন্ধুরা শুনলেন, উঠেছে কাঁকড়া। কাঁকড়া তোলা কিন্তু খুব কষ্টদায়ক। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু আগের থেকে অনেকটা বড়।
দেখুন কত বড় কাঁকড়া। হ্যাঁ
দেখছেন, এই কাঁকড়াটা কিন্তু আগের থেকে একটু বড়।
আর পাত্রটা নিয়ে আসি।
হ্যাঁ, সাবধানে রেখো।
হ্যাঁ যাস ভিতরে। ওই সে নিচে পড়ে গেল, ওর ভিতরে আর গেল না,
হ্যাঁ, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে তোলো, কামড়ে দেবে কিন্তু।
ও ভিতরে যেতে চাইছে না।
এই যে এটা অনেক বড় কাঁকড়া এটা।
দেখুন এবার দেখুন, আমরা গভীর জঙ্গলের মধ্যে কিন্তু থোপা পাততে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
চারিদিকে কি জঙ্গল!
প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর।
হ্যাঁ, তার ভিতরে আমরা থোপা দিতে এসেছি। এখন অপেক্ষা করছি কতটা কাঁকড়া আমরা ধরতে পারি, আর আপনারা সঙ্গে থাকুন। এখন
চলো ওদিকে মনে হয় থোপাগুলো একটু দেখার দরকার আছে, চলো।
হ্যাঁ, তাই চলো ওই সাইডের দিকে দেখে আসি।
বন্ধুরা, আমাদের ছোটাছুটি করতে হচ্ছে, ও পাশে কিছু থোপা রয়েছে আর এ পাশে কিছু রয়েছে, দুপাশটাতেই কাঁকড়া পাওয়া যায়।
ওই জন্য ছোটাছুটি করতে হচ্ছে।
ওখান দিয়ে আস্তে আস্তে নিচে নামো, আস্তে আস্তে ওখান দিয়ে নিচে নামো, ওই পথটা অনেকটা ভালো আছে, ওখান দিয়ে নিচে নামো।
নামতে পারবো? নেমে গেছি কিন্তু।
দেখছেন বন্ধুরা, একদম পাইলিংয়ের কিনারা ধরে তনুজার মা এগিয়ে চলেছে। এখানেও থোপা পাতা আছে, আপনারা জানেন, ইতিপূর্বে রেখেছেন। কি দেখছো, কিছু মনে হচ্ছে?
দাঁড়াও দেখছি, পাত্রটাকে রাখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টানছে টানছে, থোপা টানছে।
টানছে না বন্ধুরা? এখানেও কিন্তু টানছে, তোমাকে কিন্তু বিশ্রাম দেবে না।
বিশ্রামের কি দরকার, কাঁকড়া পেলে তো আনন্দ হয়।
সাবধানে তোলো। টানছে, এখনো টানছে কি?
হ্যাঁ টানছে,
এই যে তুলেছে, তুলেছে না, উঠেছে না বন্ধুরা, উঠেছে কিন্তু কাঁকড়া।
উঠেছে উঠেছে। দেখুন আবারও পেয়েছি।
উঠে এসো আগে, ওখান থেকে উঠে এসো, তাড়াতাড়ি উঠে এসো।
হ্যাঁ উঠছি, উঠতে পারছি না এখান দিয়ে।
এই যে বন্ধুরা, কাঁকড়া কিন্তু আবারও আমরা পেলাম।
দেখুন,
দেখছেন, এই যে এই কাঁকড়া খুব একটা বড় নয়, কিন্তু মাঝারি সাইজের, বলো।
হ্যাঁ
এই যে দেখুন, এই যে ভিতরে, হ্যাঁ যথেষ্ট বড়।
দেখো, তাও যথেষ্ট বড়। এবার রেখে দিই পাত্রে।
আচ্ছা বন্ধুরা, তাহলে আমরা কিন্তু কাঁকড়া পাচ্ছি পরপর। আর তনুজার মা কিন্তু এখানে,
এবার একটু বসে পড়েছি।
তনুজার মা কিন্তু এখন হাঁপিয়ে গেছে, টানছে, তোমাকে বসতে দেবে না, বিশ্রাম নিতে দেবে না।
এ টানছে, থোপা টানছে। হ্যাঁ টানছে। আসলে এই সময়টা তো কাঁকড়া ধরার সময়। হ্যাঁ
হ্যাঁ, জোয়ার উঠছে তো, এই সময় তো কাঁকড়া ধরবে।
হ্যাঁ, দেখো নামা যাচ্ছে না এখান থেকে, একদম ভাঙনে থোপাটা।
এই দেখো পড়ে যাবে কিন্তু।
আস্তে আস্তে জালটা কাটিয়ে তোলো। আমি পেছনে দাঁড়িয়ে আছি, ভয় করার কারণ নেই।
সবাই দিচ্ছ?
সাহস তো দেবই। তুমি তোলো আস্তে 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 আস্তে। উঠেছে কি?
দেখছি উঠেছে উঠেছে উঠেছে।
উঠেছে বন্ধুরা, এবারও কিন্তু কাঁকড়া উঠেছে। তনুজার মা কিন্তু কাঁকড়া তোলায় স্পেশালিস্ট। দেখতে পাচ্ছেন, এই যে আবারও কিন্তু কাঁকড়া উঠেছে।
দেখুন
আজকে আমরা মোটামুটি কাঁকড়া পাচ্ছি, অনেকটা পেলাম।
অনেকটাই পেলাম কিন্তু, ছোট হলেও অনেকগুলো পেয়েছি, তাই না বলো?
হ্যাঁ, না এগুলো ছোট ঠিক বলা যায় না, এগুলো মাঝারি সাইজের।
হ্যাঁ, এবার রাখবো পাত্রে,
এই সাইডটা রাখো এখানে, হ্যাঁ ওখানটাতে রাখো। এই
আবারও না পড়ে যায় পাত্রে দিতে গিয়ে। যাও যাও যাও, তোমার জায়গায় তুমি চলে যাও,
সাবধানে, হ্যাঁ আস্তে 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 ঠেলে দাও ওকে।
যেতে চাইছে না।
হ্যাঁ ভিতরে এই যে পড়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কতগুলো কাঁকড়া পেয়েছি। দেখুন অনেকগুলো পেয়েছি,
এই যে দেখুন, বেশ অনেকগুলোই কাঁকড়া আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। আজকে কিন্তু আমরা ব্যর্থ হয়নি। আমরা ভেবেছিলাম কতগুলো পাবো কি না পাবো, কিন্তু সত্যি আমরা হ্যাঁ।
অনেকগুলোই তো পেয়েছি বলো। তাহলে বন্ধুরা আজকের এই কাঁকড়া ধরার পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।